আরে নাইস নাইস।
বাচ্চাও চালাতে পারবে, বাচ্চার বাবাও চালাতে পারবে, সমস্যা নেই।
তাই R15, R3 থেকে শুরু করে একদম মানে সকল দোকানের মানে সকল ধরনের বাইক ভাইয়ের কাছে আছে।
এই হলো বাইকের বাজার।
মানে অসাধারণ গর্জিয়াস একটা R15 version 3 Bumble B, সবার ফেভারিট বাইক। এখন যারা বাজেটে পারতেছেন না তারা এই যে এখান থেকে, এটাও চাবি সিস্টেম।
হ্যাঁ, চাবি সিস্টেম
ওকে আচ্ছা, এটাতেও থ্রোটালের সাউন্ড আছে, পিকআপের সাউন্ড আছে,
দেখছেন, স্পিড চলবে না, এটা দৌড়াবে।
তাই নাকি?
হ্যাঁ দৌড়াবে।
দেখ,
কিছু ছোট ছোট বাচ্চা আছে না, বড়দের বাইক চালাতে চায়, তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা দুইজন মানুষ নিতে পারতেছে।
আর ভাই চারজন চলবো, কান্দে একজন নিবো।
না না না, ও মাই গড, আরে অবিশ্বাস্য কথা বলে।
আর ভাই স্পিডটা দেখছেন ভাই, আমি 150 কেজি লোড নেবে, 300 ফিটে লিয়া গেলে এটা, ওরে ভাই লাখ টাকা উসুল।
আচ্ছা হ্যাঁ,
এই দেখেন হরেন, আবার এই দেখেন
অসাধারণ অসাধারণ। আমার গানও আছে, গান।
ড্যান্স ভাই, 300 ফিটে খাড়া আমাকে এই ড্যান্সটা দিয়ে দেবে খালি। আরে ভাই 64 জেলা হোম ডেলিভারি হবে, হোম ডেলিভারি হবে এবং হোম ডেলিভারি একটা ঘরে বাসায় চলে যাবে।
64 জেলায় হোম ডেলিভারি, মানে একদম বাসায়।
ড্যান্স। হ্যাঁ, এর চালানোটা তো মনে করেন অসাধারণ। দেখেন লোডটা বুঝে না, চাপেন চাপেন চাপেন, এই দেখেন।
আচ্ছা বাবা গো, একদম ট্রাকের হর্ন দিয়ে দিছে।
হ্যাঁ আচ্ছা, মনে করেন কি যে কোরআন তলাওয়াত, ছড়া, অনেক কিছু শোনার বিষয় আছে।
আবার এ তো হাতলও আছে। যা শুনবে তাই শিখবে।
হ্যাঁ, এই যে এখানে মনে করেন সিস্টেমটা করে দিছে। হ্যাঁ, পানির দাম মাত্র ৫৫০০ টাকা।
শুনি তো, ৫৫০০ টাকা। আরে বাবা, এটাতেও এক্সস্ট আছে।
হ্যাঁ, এইটার একটা জিনিস আছে, চাকারও ডাবল,
আচ্ছা, ও
পিছনে রব, এই দুইটা। ইনশাআল্লাহ এবার ডিসকাউন্ট দেবো, মানে একটা বড় ধামাকা ডিসকাউন্ট দেবো।
তাই, যান, প্রস্তুত আমরা।
হ্যাঁ প্রস্তুত, মাত্র ৬২০০ টাকা।
প্রস্তুত। মাত্র ৬২০০ টাকায়। কি ব্যাপার আব্দুল্লাহ ভাই, আপনি বাচ্চাদের বাইকে বসে কি করতেছেন?
আর কে বলছে এটা বাচ্চাদের বাইক? ভাই এটা বড়দের বাইক, বড়দের বাইক।
এটা বড়দের বাইক দেখে তো তাই মনে হচ্ছে।
আরে ভাই বড়দের বাইক, এই দেখেন কত সুন্দর বাইক, দেখছেন বাইকটা? অরিজিনাল, অরিজিনাল বড়দের বাইক এটা।
আসলেই তো অরিজিনাল বড়দের বাইক।
হ্যাঁ, কিন্তু
কি বলেন, আমার বাইকের সাইজ তো এটার সাইজ তো মিলতেছে না।
কিন্তু যে কিছু ছোট ছোট বাচ্চা আছে না, বড়দের বাইক চালাতে চায়, তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এটা কি মানে কি চলে নাকি এমনি শো?
হ্যাঁ, এটা চলবে না, এটা দৌড়াবে।
তাই নাকি?
হ্যাঁ দৌড়াবে।
দেখি ভাই একটা ট্রায়াল দেখান।
এই দেখেন কেমনে দৌড়ায়।
আরে বাবা রে বাবা, এ তো বেশ দ্রুত।
এটা কিন্তু ব্রেকও আছে, ব্রেকও আছে, এবং কালার হবে দুইটা।
ব্রেকও আছে। আচ্ছা অসাধারণ, দুইটা কালার আছে,
হ্যাঁ, একটু পাশে আসেন, একটু পাশে আসেন। এই দেখেন চাবি আছে, হ্যাঁ এই যে পিক আপ আছে, মিটার আছে,
চাবি সিস্টেম, মানে আমি যদি পিক আপ দেই তাহলেই দৌড়।
দৌড়, এবং বিভিন্ন মিউজিক হবে।
আরে বাবা,
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর মিউজিক হবে, এটা বিস্তারিত পরে বলবো।
মিউজিকও আছে। আচ্ছা চলেন তাহলে ভাই
এবার আসেন বাইকের বাজারে নিয়ে গেলাম। হ্যাঁ, এই হলো বাইকের বাজার,
বাইকের বাজার।
বাজার দেখেন
আরে বাবা রে বাবা, R15, R3 থেকে শুরু করে একদম মানে সকল দোকানের মানে সকল ধরনের বাইক ভাইয়ের কাছে আছে। এগুলো কি মানে আমি চালাবো নাকি বাচ্চারাই চালাবে?
বাচ্চাও চালাতে পারবে, বাচ্চার বাবাও চালাতে পারবে, সমস্যা নেই।
তাই এটা দেখে তো আসলেও লোভ লাগছে, যে অবস্থা, মানে কি দেখাবো, মানে দেখাইলেও।
খালি লোভ না, এগুলো সাউন্ড সেট হলে মাথা নষ্ট।
ও মাই গড,
দেখছেন?
মানে পুরো এক্সস্ট,
চান্দিপুরা পাট পাট হয়ে যাবো, চান্দিপুরা পাট পাট।
মানে পুরো এক্সস্টের সাউন্ড।
হ্যাঁ, পুরো অরিজিনাল হোন্ডার সাউন্ড।
আবার চাপ, ও মাই গড, অসাধারণ।
হ্যাঁ, চাবি। হ্যাঁ, আসেন এবার, আসেন এবার, হ্যাঁ এবার আসেন, এবার আসেন, ভিডিও দিচ্ছি।
চলেন ভাই তাহলে ভিডিও শুরু করা যাক, আর দেরি করতে চাচ্ছি না।
হ্যাঁ, এটা হলো জিপসি বাইক বলে, জিপসি বাইক।
আচ্ছা ভাই, Gypsy bike
হ্যাঁ, এটা কিন্তু রিমোট আছে। হ্যাঁ, এটা আপনার রিমোটও চলবে।
মানে রিমোটে চলবে মানে?
হ্যাঁ, এটাই তো জাদু, জাদু।
মানে আমি এখানে চালাবো না?
আপনি বাচ্চা মনে করেন ছোট, শখ তো বড়, আর কি করবেন, কিনে দিতে হবে, বায়না করছে, দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, কিনে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
এর জন্য মনে করেন আমরা মনে করেন এটার সাথে রিমোট একটা অ্যাডজাস্ট করে নিয়ে আসছি, যাতে 1-1.5 বছর বাচ্চা বসে থাকে আর মনে করেন যাতে বড় যাতে চালাতে পারে।
হুম হুম,
সিস্টেম হলো এইটা। তো এটা হলো আপনার রিমোটও চলবে এবং চার্জে চলবে।
রিমোটেও চলবে, চার্জেও চলবে।
হ্যাঁ, এখন পায়ে, ঠিক আছে, এই যে পিছিয়ে গেল, হ্যাঁ, এরপর হলো অফ, এই যে সামনে।
আচ্ছা আচ্ছা, গেল। ওরে বাবা, রিভার্স গিয়ারও আছে।
হ্যাঁ, চাইলে আবার আপনি রিমোটও চালাতে পারবেন, সামনে পিছিয়ে যাবে রিমোটে।
আচ্ছা আচ্ছা, মানে কিভাবে ভাই?
এটা যে ব্যাটারিটা চেঞ্জ করতে হবে, ব্যাটারিটা চেঞ্জ করে দিলেই আপনার রিমোটটা আপনি করতে পারবে। এটা আমি পরে আপনাকে দেখা দিব।
আচ্ছা ঠিক আছে, মানে সিস্টেমটা তো অসাধারণ, মানে আমি চাইলে আমার বাচ্চাকে নিজে কন্ট্রোল করে চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কালার হবে তিনটা।
আচ্ছা, তিনটা কালার, মানে কি কি হলো?
এই যে রিমোটে চলতেছে দেখেন, এই যে রিমোটে জাদু জাদু। হ্যাঁ হ্যাঁ জি, কালার হবে তিনটা।
ওয়াও, এটা আসলে ম্যাজিকের মতো একটা বিষয় হয়ে গেল। তিনটা কালার আছে, কি কি কালার আছে?
হ্যাঁ, তিনটা কালার। এই যে ব্লু কালার দেখাচ্ছি, ইয়েলো আর রেড, সরি হ্যাঁ সাদা আর হলো গোল্ডেন কালার আর হলো রেড কালার, তিনটা কালার।
হুম হুম, আচ্ছা, রেড কালার, সাদা, গোল্ডেন আর রেড কালার, মানে তিনটা কালার আছে।
হ্যাঁ, তিনটা কালার। হ্যাঁ,
মানে প্রাইস তো এখন ভাই শুনলে মাথা ঘুরে পড়ে যাবো নাকি?
না প্রাইসটা এমন একটা দিব যাতে দাম শুই না আপনি দৌড়ে দৌড়ে চলে আসেন আমাদের কাছে।
হুম হুম, দেখি ভাই দৌড়াতে দৌড়াতে চলে আসতে পারি কিনা।
হ্যাঁ, এটা আমাদের সবসময় আমাদের ভিডিও দেওয়া হচ্ছে ৬৫০০ টাকা, ৬৫০০ টাকা।
প্রাইসটা বলেন তো। ৬৫০০ টাকা। ডিসকাউন্ট কি হবে?
ইনশাআল্লাহ এবার ডিসকাউন্ট দেবো, মানে একটা বড় ধামাকা ডিসকাউন্ট দেবো।
তাই যান, প্রস্তুত আমরা।
হ্যাঁ, প্রস্তুত?
হুম, প্রস্তুত।
মাত্র ৬২০০ টাকা, ৬২০০ টাকা Gypsy bike রিমোট সহ।
মাত্র ৬২০০ টাকায় Gypsy bike, remote সহ। অসাধারণ অসাধারণ।
এরপরে চলে আসলো এক্সেল, এক্সেল ধামাকা।
এক্সেল
এটা হলো কালার হবে আপনার দুইটা, দুইটা কালার হবে, রেড আর হলো ইয়েলো।
দুইটা কালার হবে, আর কি কালার আছে? মানে রেডটা তো তাহলে মনে হয় অসাধারণ লাগবে। ও পিছনে তো দেখা যাচ্ছে।
রেডটা অসাধারণ, এই যে রেড।
ও ওয়াও, মানে রেড কালারটা তো একদম গর্জিয়াস।
সচরাচর কালার হয় তিনটা কালার হয়, তিনটা কালার হয়, কিন্তু ব্লু কালার একটা হয়, ঠিক এই কালারটাই, ঠিক আছে, এই ব্লু কালারটা হয়।
হুম হুম, আচ্ছা, মানে রয়্যাল ব্লু।
তো অনেক সময় ব্লু কালারটা থাকে না, চলে কম দেখা রাখি কম আমরা, তার জন্য মনে করেন যে এই কালারটা চেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এই দুইটা কালার দিয়েই হবে, মানে অসাধারণ দুইটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু আমার দিকে আসে এই জায়গা। এইটা কিন্তু একটা জিনিস কি জানেন, যে এখন মনে করেন বাইকটা চালাবো, অনেক বাচ্চা মনে করেন কি যে কোরআন তলা ছড়া অনেক কিছু শোনার বিষয় আছে।
যা শুনবে তাই শিখবে।
হ্যাঁ, এই যে এখানে মনে করেন সিস্টেমটা করে দিছে।
ও আচ্ছা, মানে অডিও প্লেয়ার।
হ্যাঁ দেখছেন, Audio player. আর গান তো দেখছেন কি কয়, আমি বুঝি না, আমার বাবিও বুঝতো না।
<laughs>
আর ধাক্কা দিলে লো।
আরে বাবা বাবা, মানে ধরার আগেই দৌড় দেয়।
হ্যাঁ, ধরার আগে সামনে পিছে। কালার হবে তিনটা, তিনটা কালার।
তিনটা কালার। আচ্ছা আচ্ছা
প্রাইস একদম সীমিত প্রাইস, যে প্রাইসে দিলে আলবিয়া যারা দেখে আসবে, আমাকে যারা খুঁজবে তাদের জন্য মাত্র ৬,০০০ টাকা।
আচ্ছা। হুম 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 ৬,০০০ টাকা, মানে এক্সেল বাইক ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। এক্সেল বাইক ৬,০০০ টাকা, একদম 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 পানির দাম, পানির দাম।
অসাধারণ একটা প্রাইস, অসাধারণ একটা প্রাইস। ওকে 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 ওকে, এরপরে কি আছে?
হ্যাঁ, এরপরে যে পান্ডা, পান্ডা, পান্ডা বাইক, এটা একটু সাপোর্টিং দেওয়া আছে, এটা একটু ছোট বাবুর জন্য, একটু ছোট বাবুর জন্য।
পান্ডা বাইক নাকি? আচ্ছা, হুম হুম, মানে হ্যাঁ, নাইস,
এবং এটা মিউজিক গুলো খুব সুন্দর। আরে রে রে, আরে রে রে বলে খালি, হ্যাঁ ছড়া বলতে আছে।
মানে ছড়া বলতেছে।
এরপর চেঞ্জ, সবাই রাজা, আমরা এলাম সবাই রাজা।
আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও খুব সুন্দর, এটাও আপনার পুশ করলে দৌড়, হ্যাঁ পুশ করলে দৌড়।
ওরে দৌড় দৌড়, আমার সামনে বাতি জ্বলতেছে তো,
হ্যাঁ, সামনে আবার যে দুটো চোখ আছে, চোখ দিয়ে দিয়েছে লাইট।
চোখে লাইটিং জ্বলছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কালার কিন্তু একটা, আর যত রেড কালার বাবুদের পছন্দ কালার, তার জন্য কালার একটাই।
অসাধারণ, খুবই কিউট একটা প্রোডাক্ট, কালার একটাই। পছন্দের কালার, আমারও খুব পছন্দ। ইভেন কি আমার বাইকও রেড, মানে এই বাইকও রেড, আমার বাইকও রেড, মানে এই কালারটাও সুন্দর।
হ্যাঁ রেড, হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশনটা হল ব্ল্যাক রেড। দামটাও কিন্তু একেবারে একদম একেবারে পানির দাম।
পানির দাম শুনি তো,
হ্যাঁ পানির দাম মাত্র ৫৫০০ টাকা।
৫,৫০০ টাকা পান্ডা বাইক, ৫,৫০০ টাকা,
হ্যাঁ হ্যাঁ, আমাদের আগের ইয়েতে ভিডিওতে ছিল আপনার ৫৮০০ টাকা, ডিসকাউন্ট ৩০০ টাকা, ৫৫০০ টাকা।
৫,৮০০ টাকা, অসাধারণ একটা প্রাইস। এরপরে কি আছে? এরপরে কি আছে?
এরপর হলো আপনার কি BMW, BMW colour হবে দুইটা,
BMW, wow, মানে একদম অরিজিনালের মতো, ব্লু আর রেড।
হ্যাঁ ব্লু আর হলো রেড, ব্লু আর রেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালারটা, আচ্ছা,
রেড বলতে গেলে যেরকম রেড। হ্যাঁ, এই কিন্তু একটা চমৎকার আছে হাতে পিক আপ।
হাতে পিক আপ, মানে বড় বাইকের মতো।
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে কি যে বাচ্চার বাবার বাইক আছে, অন ছোট বাচ্চা অন পিক আপ ঘুরতে থাকে, বুম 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 বুম।
হুম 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 হুম, একদম সঠিক,
এই জিনিসটা মনে করেন ওভাবে করে আমরা চায়না থেকে আনাইছি যাতে বাচ্চারা খুশি হয়।
মানে পিক আপ দিলেই দৌড়।
পিক আপ দিলে দৌড়।
আচ্ছা, অসাধারণ,
এই দেখেন, আর সাউন্ড দেখলে মাথা নষ্ট, দেখছেন সাউন্ডটা কি দিল, অরিজিনাল সাউন্ড।
ওয়াও। এটার মধ্যেও আবার ওই যে অডিও সিস্টেম আছে, বাহ বাহ,
হ্যাঁ, এটার মধ্যে আপনার সব সিস্টেম দেওয়া আছে। এটাও দেখেন এই জায়গা, দেখছেন দেখছেন দেখছেন, হ্যাঁ খালি দৌড়, খালি দৌড়।
মানে পিক আপ দিলেই দৌড়, আবার রিভার্স গিয়ার, না
এই যে ব্যাক, হ্যাঁ ব্যাক, এটা তো মিউজিক আছে, পাফ
মিউজিক আছে, আবার সামনে কি সুন্দর এলইডি,
হ্যাঁ হ্যাঁ, কালার দুইটা হবে, দুইটা কালার হবে,
নাইস। দুইটা কালার, দুইটা কালার, রেড কালার আছে, তাই red colour আর ব্লু কালার, মানে দুইটাই একদম অরিজিনাল কালার।
জি red blue, red blue দুইটা কালারই হয়, জি অরিজিনাল কালার।
হ্যাঁ, অসাধারণ, হুম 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 হুম, অসাধারণ কালার।
বাইকের কালারই তো দুইটা।
এরপরে কি আছে ভাই?
এটার দামটা বলে দেই, হ্যাঁ পাশে দামটা বলে দেই।
এটার দামটা তো বলা হলো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এটার দাম আছে আপনার হলো ১৪,৫০০ টাকা, কিন্তু ডিসকাউন্ট আছে বলছি না, ডিসকাউন্ট দিয়ে মাত্র ১২,৫০০ টাকা।
১৪,৫০০ টাকা। হুম হুম, ১২,৫০০ টাকা, মানে ১৪,৫০০ টাকা থেকে, ১৪,৫০০ থেকে ১২,৫০০।
১২,৫০০ টাকা BMW bike পাচ্ছেন, ১২,৫০০ টাকা।
অসাধারণ প্রাইজিং, অসাধারণ প্রাইজিং।
হ্যাঁ, এবার আসেন যে আমাদেরকে অনেক ভিউয়ার্সরা বলে যে ভাই মেয়েদের জন্য কোনো কিছু নাই, খালি ছেলেদের, খালি ছেলেদের।
ও হ্যাঁ আমি তো তাই দেখলাম, সব তো বাইক।
এর জন্য মনে করেন কি যে আমরা ছেলেদের পাশাপাশি মেয়েদের নিয়ে আসছি স্কুটি, স্কুটি।
হুম, ওয়াও, অসাধারণ একটা স্কুটি,
এবং এটা কালার হবে একটাই, একটা কালার।
একটা কালার, কালারটাও তো অসাধারণ।
এবং এটার হ্যাঁ, এটা কিন্তু মিউজিক গুলো অনেক সুন্দর।
আব্দুল্লাহ ভাই কিন্তু একদম বসে পড়ছে।
হ্যাঁ, মিউজিক গুলো অনেক সুন্দর,
আরে নাইস নাইস,
দেখছেন ড্যান্স। হ্যাঁ, এর চালানোটা তো মনে করেন অসাধারণ। দেখেন লোডটা বুঝেন না,
অসাধারণ ভাই, আপনাকে নিয়ে এইভাবে দৌড়াইতেছে, তার মানে
হ্যাঁ তো বুঝেন লোড কোনো দুই নম্বরই নাই।
আবার রিভার্স গিয়ার।
চালাইতেছি আমি, ভালো মন্দ সাউন্ড কমানো বাড়ানো, আবার মিউজিক চেঞ্জ, হরেন চাপেন চাপেন চাপেন।
হুম, আচ্ছা বাবা গো, একদম ট্রাকের হর্ন দিয়ে দিছে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, হাতল আছে যাতে পড়ে না যায়, পড়ে না যায়।
আবার এ তো হাতলও আছে না? আচ্ছা ঠিক আছে, মানে সেফটি ফিচার্স আছে।
হ্যাঁ,
ওকে ওকে, এটার প্রাইস তাহলে কত আসবে?
এটা প্রাইস আমাদের রাখতেছি ৯৫০০ টাকা, কিন্তু ৯৫০০ টাকা রাখবো না, রাখবো না, আরো কমাই দেবো ফিরা।
৯৫০০ টাকা। ৯৫০০ টাকা রাখবেন না? মানে আরো কম? কিরকম কম হবে?
যারা আমাকে খুঁজে বের করবে আর আপনাদের এই ভিডিও দেখে যারা আসবে ইনশাআল্লাহ তাদের জন্য মাত্র ৮৮০০ টাকা, ৮৮০০ টাকা সুন্দর একটা স্কুটি পাচ্ছেন।
জি হুম জি জি, ৮৮০০ টাকায় এত সুন্দর একটা স্কুটি। মানে আব্দুল্লাহ ভাইকে এখন খুঁজে বের করতে হবে সবাই এখন।
হ্যাঁ, এবার খুঁজে বের করতে। তো আমার দোকান লোকেশনটা বলে দিচ্ছি, ১১৭ ১১৮ আলবিয়া বেবি শপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
ইনশাআল্লাহ এ হলো একটা চলে গেল।
ওকে, এরপরে কি আছে?
হ্যাঁ, এরপর দেখাবো ধামাকা।
ধামাকা একটা দেখান। ও মাই গড, এবার যেই কালেকশন গুলো আছে এগুলো সবগুলো ধামাকা কালেকশন।
হ্যাঁ, এবার দেখাবো ধামাকা
আচ্ছা এরপরে আছে আমাদের R3।
R3। ওরে ভাই, এটার একটা কালার হবে, হ্যাঁ রেড।
অসাধারণ, মানে লোভ সামলানো যায় না, দেখলেই বসতে মন চায়।
না, একটু সামনে আসেন, সামনে আসেন। এটা কিন্তু আপনি দেখেন মিটার আছে, হরেন আছে, পিপ পিপ।
ও আচ্ছা, ও
এবার মিউজিক চেঞ্জ।
মানে এখানে কি মানে মোড আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই দেখেন,
ও মাই গড, আমি জানি না মাইক্রোফোনে কতটুকু শোনা যাচ্ছে, কিন্তু এখানে পুরা
এই দেখেন। ওরে ভাই, আমার যদি একটা পোলা থাকতো তা অবশ্যই অবশ্যই মনে করেন চিন্তা ভাবনা করতাম।
হ্যাঁ
যত পোলা নাই চিন্তা ভাবনা করে লাভ নেই।
সমস্যা নাই, সমস্যা নাই, আমাদের ভিউয়াররা তো আছে।
হ্যাঁ, এই দেখেন, এবার দেখেন, এবার সামনেতে চলে যাই। হ্যাঁ, এ কিন্তু ব্রেক আছে কিন্তু ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ব্রেক, জায়গা খেয়ে জায়গায় ব্রেক, জায়গায় খেয়ে জায়গায় ব্রেক।
আবার তো অসাধারণ অ্যাম্বিয়েন্ট লাইটিংস আছে, মানে আচ্ছা
কালার হবে দুইটা, হ্যাঁ দুইটা কালার হবে, আর একটা রেড কালার হবে।
কালার দুইটা আছে। আচ্ছা আর কি কালার আছে? তাই নাকি?
জি, রেড।
বাহ, একটা রয়্যাল ব্লু আর একটা রেড and blue.
শুনেন, হোন্ডার কালারই হলো red And blue.
সত্যি কথা।
আর আপনি পালসার কিনেন, BMW কিনেন আর হাং কিনেন, যেটাই কিনেন, কালার কিন্তু এই দুইটাই চলে।
হুম হুম, আচ্ছা হ্যাঁ, আসলে আমারও আসলে এই দুইটা কালারই পছন্দ।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটার মিটার আছে এবং কি সাউন্ড সিস্টেম মোড আছে,
খুব সুন্দর, খুব সুন্দর একটা হোন্ডা R3, মনে করেন কি যে সে একটা হোন্ডা।
থ্রোটাল আছে।
আর প্রাইসও খুব খুব চিপে প্রাইস।
আচ্ছা শুনি তাহলে প্রাইসটা শুনি।
এটা প্রাইস আপনি যেখান থেকে কিনবেন একেবারে মনে করেন সর্বনিম্ন 30,000 থেকে 31,000 টাকা।
হুম হুম, 30,000 থেকে 31,000, হ্যাঁ স্বাভাবিক।
হ্যাঁ, কিন্তু আমি এটা রাখবো না, আমি রাখবো কত জানেন?
কত
আপনি তো ঠিক থাকা পাবেন না, দামই না।
শুনি না, পকেটে তো টাকা কম আছে, দেখি না কত টাকা আছে।
টাকা আছে পকেটে, কিনতে পারবেন আপনি। হ্যাঁ, মাত্র 25,500 টাকা
ঠিক আছে তাহলে দেখি পকেটে 25,500 টাকায় মানে একেবারে R3 দিয়ে দিতেছেন, মানে এত ফিচার সম্পন্ন R3 দিয়ে দিতেছেন 25,000, মানে অসাধারণ প্রাইজিং।
আর 3 দিয়ে দিতেছি, একদম একের বলছি না,
মানে আপনারা যদি বাজার দেখতেন তাহলে বুঝতেন যে ভাই যে কি পরিমাণ ডিসকাউন্ট করতেছে।
দামে গ্যারান্টি প্রাইস, একদম 100% গ্যারান্টি।
একদম বাজারে এইসবের প্রাইস অনেক, মানে এইসব বাইকগুলোর প্রাইস অনেক, ভাই যে ডিসকাউন্ট দিতেছে এগুলো নোটিসেবল।
হ্যাঁ, এই যে এবার
ও মাই গড, আমার পছন্দের একটা কালার, আমার পছন্দের একটা বাইক R15 Bumblebee,
এবার এটার নাম হলো কি? ওরে আল্লাহ, R15। বর্তমানে এটা হলো হিট, একেবারে 100-তে 100 নাকি?
একদম 100-তে 100। এটা কি চাবি সিস্টেম নাকি?
আরে ভাই অরিজিনাল, অরিজিনাল, এই দেখেন, এই যে অরিজিনাল, এই যে ছাড়লাম।
ওরে বাবা, মানে চাবি কাজও করতেছে। আই হায়, এ তো থ্রটলের সাউন্ড, পুরো এক্সস্টের সাউন্ড সব দিতেছে।
হ্যাঁ, এই যে মারতাছে না? হ্যাঁ, এবার দেখেন, এবার কেমনে যায় দেখেন,
আরে বাবারে,
ব্রেক দেখছেন? এখন আপনি যদি চান পিছনে, এই যে পিছনে, হ্যাঁ পিছনে, এই যে ব্রেক, জায়গায় খেয়ে জায়গায় ব্রেক।
মানে রিভার্স গিয়ারও আছে
কালার হবে তিনটা, হ্যাঁ,
একদম, মানে তিনটা কালার। আচ্ছা, মানে এটা তো আছেই। ও
একটা রেড আছে,
আমি কি সাউন্ড শুনতে পারতেছি? মানে এটা কি, মানে এটা তো সাউন্ড সিস্টেম সব।
সাউন্ডও আছে, হ্যাঁ এটা তো মেমোরি কার্ড সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা,
কালার তিনটা, একটা রেড ডিসপ্লে করা আছে, ইয়েলো, আর একটা হবে আপনার ব্লু, blue colour, হ্যাঁ ব্লু কালার,
ব্লু কালারটা, ওই royal blue colour, মানে এই তিনটা কালার তো মেইন কালার, এই তিনটা কালারই সুন্দর, মানে একদম অরিজিনাল।
তিনটা কালার। দেখছেন চাকাগুলো কি জানেন? এই চাকাটা কিসের জানেন? ওই একটা হাতুড়া দে তো,
না হাতরা দিয়ে দেখাইতে হবে।
একটা হাতুড়া দে, ডালি দে, ডালি। এটা কিসের চাকা জানেন?
কিসের চাকা?
রাবারের চাকা, রাবারের চাকা।
রাবারের চাকা? আরে না ভাই, কি বলেন,
আর ভাই রাবারের চাকা ভাঙা গেলে গা কোম্পানির ভাঙবে। হ্যাঁ, চাকা কিসের দেখেন কিছু হয়েছে?
কোম্পানি রাখবে
আর ভাই চাপ চাপ দেন না রে ভাই, বুঝলাম না কিছু, ভয় পান কি আপনি?
আসলে? আসলে না না না, হ্যাঁ হ্যাঁ একদম একদম রাবারের চাকা, মানে মানে নষ্ট হওয়ার চান্সই নাই।
রাবারের চাকা হ্যাঁ 100% কথা কাজে মিল না হলে তো সমস্যা।
হুম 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 মানে অসাধারণ গর্জিয়াস একটা R15 version 3 Bumblebee, সবার ফেভারিট বাইক। এখন যারা বাজেটে পারতেছেন না তারা এই যে এখান থেকে ভাইয়ের থেকে নিয়ে যান।
হ্যাঁ, আমি আর একটু বলে দিচ্ছি, এটা আপনি চাবি, মিটার, রাবারের চাকা, সেম কোম্পানির সেম জিনিস, আপনার চাবি হবে না, মিটার হবে না, চাকাটা হবে প্লাস্টিকের, দামটা কিন্তু কমে যাবে।
হুম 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 ওকে, চাবি হবে না, প্লাস্টিকের। হুম হুম
কারণ BMW আপনি এই কোম্পানি দেখে আসা বললেন যে ভাই আমি তো দেখলাম নর্মালটা, দেখে আসছেন, ভাই এটা তো দাম সমস্যা, এই কারণে বলে দিলাম, দেখার আগে আপনি ভালো করে দেখে নেবেন, নেওয়ার আগে বুঝে নিতে হবে, তাইলে আর আপনি ঠকবেন না।
হ্যাঁ হ্যাঁ, সঠিক সঠিক। হুম, মানে এগুলো বুঝে নিতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, আর দামটাও একেবারে মনে করেন
ঠকাঠকি বাদ দেন ভাই, আপনার দোকানে এসে নিব। এটা কত ছাড়বেন আপনি এটা বলেন।
ভাই, ভাই এখন চলছেই হোন্ডা, তা আমিও চাই চলুক।
হুম
দাম কত জানেন?
ঠিক আছে, কত?
মাত্র 29,500।
29,500 টাকা, মানে ডিসকাউন্ট করে দিচ্ছেন তো?
29,500। এক আরে ভাই 35,000 টাকা দাম আছে ভাই, 35,000 টাকা কম পাইলে আমাকে এসে বলবেন যে আব্দুল্লাহ ভাই আপনি মিথ্যা কথা বলছেন।
ওয়াও, মানে এটারও তো চরম একটা কালার, অসাধারণ একটা বাইক, 29,500, কি বলবো আর।
35,000 টাকা কমে নাই, 29,500। হ্যাঁ, এবার আসি একটু লোয়েস্ট প্রাইসের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, SP2,
আচ্ছা, যাদের বাজেট আর কি একটু টাইট। আচ্ছা, HP2।
SP2।
আচ্ছা, এটা, আরে বাবা, এটাতেও এক্সস্ট আছে।
হ্যাঁ, এটার একটা জিনিস আছে, চাকারও ডাবল,
আচ্ছা, ও
পিছনে রব এই দুইটা,
আচ্ছা, এ কি রাবারের?
পিছনে কোন, হ্যাঁ রাবারের চাকা, মোটর দুইটা দুইটা।
ও আচ্ছা, রাবারের চাকা। হুম হুম, মোটর দুইটা।
হ্যাঁ, এই দেখেন, এই জায়গায়, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দুই চাকা ঘুরতেছে।
অসাধারণ অসাধারণ, মানে তাহলে এটা তো মনে হয় টেকসই অনেক। হুম হুম, ঘুরতেছে।
হ্যাঁ, সাথে এটা রিমোটও আছে।
ও আচ্ছা, এটা রিমোট সিস্টেম, মানে ওই যে আমি চাইলে রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবো।
হ্যাঁ, রিমোট আছে, দেখাইছিলাম যেটা। হ্যাঁ, অনেক বাচ্চা আছে একটু বড় নিল চালাতে পারতেছে না, আপনি রিমোটে কন্ট্রোল করতে পারতেছেন।
হুম হুম, ওকে ওকে ওকে।
এটা SP2 আছে, এটা তো আপনার বিভিন্ন মিউজিক আছে, এটাও সামনে পিছে যাবে।
আচ্ছা, রিভার্স গিয়ার আছে।
হ্যাঁ, এই দেখেন, এটা ওর বাবা রে বাবা, এই দেখেন, দেখছেন?
আস্তে আস্তে আস্তে, আরে অনেক দ্রুত তো।
হ্যাঁ, এটা খুব সুন্দর। এটা কালার হবে দুইটা, হ্যাঁ, ইয়েলো, হ্যাঁ, সাদা আর হলো ব্ল্যাক, আর হবে রেড আর black।
দুইটা কালার, মানে সাদা কালারটা তো লাগতেছেই ভালো, ব্ল্যাক, red and black, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, রেড এন্ড ব্ল্যাক দুইটা কালার।
মানে সামনে লাইটিংস, ডিস্ক, মানে পুরো প্রপার বাইক, হাতল সহ।
হ্যাঁ, আবার যে এখানে বাচ্চার জন্য অনেক কিছু রাখার জন্য, আর এই যে রিমোট।
ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে এই রিমোট দিয়ে, মানে এত ছোট একটা রিমোট দিয়ে, মানে আপনি প্যারেন্টসরা যারা আছেন, যারা সেফটি ইস্যু নিয়ে আর কি ভয় পাচ্ছেন যে আমার বাচ্চাকে আমি এই এত দ্রুত গতি একটা বাইকে বসাবো কিন্তু আমি আমার হাতে কন্ট্রোল রাখতে চাই, তাদের জন্য এই সিস্টেমটা আছে। মানে রিমোট দিয়ে আপনি বসে বসে কন্ট্রোল করবেন, আপনার বাচ্চা আর কি কোনো ডেঞ্জারে চলে যাবে না।
হ্যাঁ, এবং প্রত্যেকটা হোন্ডার কিন্তু, যেমন ছোট যে হোন্ডাগুলো দেখাইছি, প্রত্যেকটা হোন্ডায় আপনার 2 ঘন্টা একটানা চলবে, 1 ঘন্টা চার্জ দিলে 2 ঘন্টা চলবে।
2 ঘন্টা একটানা চলবে, 1 ঘন্টা চার্জ দিলে 2 ঘন্টা চলবে।
হ্যাঁ, আর আপনি যদি 2 ঘন্টা চার্জ দিয়ে রাখেন, তাহলে যদি অল্প অল্প করে চালায় তাহলে 2 দিন, 3 দিন, 4 দিন চলবে।
হুম হুম হুম, মা বাবা বাবা বাবা, খুব সুন্দর সুন্দর সুন্দর।
অনেক আছে যে আধা ঘন্টা 1 ঘন্টা চালাইলো, ওই ক্ষেত্রে মনে করেন।
আচ্ছা ঠিক আছে।
আর বড় যেগুলি, যেমন এগুলি বড়গুলো, এগুলো একটানা 4 ঘন্টা চলবে, 4 ঘন্টা চলবে,
হুম হুম, মানে একটানা 4 ঘন্টা চলবে। আচ্ছা, মানে চার্জ যদি আমি 1 ঘন্টা চার্জ দিই তাহলে 3 ঘন্টা চলবে, মানে অসাধারণ, মানে ব্যাটারি ব্যাকআপও খুব ভালো।
3 ঘন্টা চলবে। হ্যাঁ, অনেক অনেক হেভি ব্যাটারি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা বলে দেন, প্রাইসটা বলে দেন।
আচ্ছা, এটা প্রাইসে বলে দিচ্ছি। হ্যাঁ, এটা প্রাইস আসবে 19,500 টাকা। হ্যাঁ, কিন্তু এবার ডিসকাউন্ট দিব।
19,500 টাকা, এটা মানে এটা আসলেও বাজেটের মধ্যে।
ডিসকাউন্ট দিয়ে রাখবো 17,500 টাকা।
ও আচ্ছা, 19,500 রাখতেছেন না, 17,500 রাখতেছেন।
না, 17,500 টাকা, 17,500 টাকা।
আরে বাবা, এটা তো খুব সুন্দর একটা ডিসকাউন্ট করে দিলেন।
এক পের দাম মনে করেন, একবার পানির দাম, পানির দাম। হ্যাঁ হ্যাঁ, এবারে যে এই যে যেটা মনে করেন যে চালিয়েছিলাম এর আগে, আর একটু চালাই
তাই তো বুঝতেছি, মানে মার্কেটে এগুলোর দাম। আচ্ছা, হুম হুম, দেখি না দেখি না, মানে যত দেখি অতই ভালো লাগতেছে।
ভাই। আসলে কি মনটা কয় খালি চালাই আর চালাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো।
এই এই ছেলে দিকে আসো, তুমি আমার পিছনে আসো, বসো। তখন চালিয়েছিলাম সিঙ্গেল,
আর কি করতেছেন ভাই, ডাবলিং করবেন?
কি
মানে এটা দুইজন মানুষ নিতে পারতেছে?
আর ভাই চারজন চলবো, কান্দে একজন নিবো।
না না না, থাক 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 থাক, আর নেওয়া লাগবে না।
হ্যাঁ, চাবি সিস্টেম
এটাও চাবি সিস্টেম। ওকে, আচ্ছা, এটাতেও থ্রোটালের সাউন্ড আছে, পিকআপের সাউন্ড আছে।
দেখছেন স্পিড।
আরে বাবা রে বাবা, এটা অনেক দ্রুত, মানে আমি দুইজন, মানে এত শক্তপোক্ত।
হ্যাঁ, দুইজন লইছি, আরেকজন বাকি আছে। এত শক্ত, 150 কেজি লোড নেবে, 150 কেজি।
আচ্ছা, 150 কেজি লোড নিবে। ও মাই গড, আর অবিশ্বাস্য কথা বলে।
আর ভাই স্পিডটা দেখছেন ভাই, আমি কি ভাই,
মানে আমি তো জায়গা পাইতেছি না, আমার ভয়ে বারবার সরে যাইতে হইতেছে, মানে স্পিডটাও ওইরকম স্পিড
আর ভাই কি কুমোর ভাই, স্পিড দেখলে মাথাটা নষ্ট।
আসলে।
আপনি মনে করেন বাসা ধরেন আপনি মিরপুর, এখন রাতের বেলা তো রাস্তাঘাট খালি থাকে, এখন আপনি কই যাবেন ঘুরতে?
হুম হুম, কই যাওয়া যায় বলেন?
আরে ভাই আমি জানি কই জানি যাই সবাই, 300 ফিট।
300 ফিট, 300 ফিট, হ্যাঁ
আরে ভাই 300 ফিটে লিয়া গেলে এটা, আরে ভাই লাখ টাকা উসুল।
হ্যাঁ। আসলে আসলে মানে এটা না না না, ঠিক আছে ভাই, এটার মানে যেই স্পিড অন্যান্য বাইকের তুলনায়,
ভাই মিথ্যা কইছি ভাই? ভাই আরে ভাই কি জিনিস রে ভাই,
মানে
এটা কিন্তু মোটর হলো ডাবল, হ্যাঁ, আর ব্যাটারিটা হলো আপনার 12 এম্পিয়ার, 12 ভোল্ট, হ্যাঁ সবচেয়ে বড় 12 ভোল্ট ব্যাটারি।
আচ্ছা ডাবল মোটরের, এই কারণেই তো এত স্পিড। 12 এম্পিয়ারের, মানে সবচেয়ে বড় 12 ভোল্টের ব্যাটারি।
হ্যাঁ কালার হবে দুইটা, আর একটা রেড কালার হবে।
ও মাই গড, রেড কালারও আছে,
হ্যাঁ আর এটা মডেল নাম্বার হলো এই জায়গা B5R। উফ, হ্যাঁ নতুন মডেল, এই দেখেন এই জায়গা।
V5R। আচ্ছা ওকে, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ এবং এটার মধ্যে জানেন কি আছে? এটার মধ্যে আপনার মিটার তো আছেই, মিটার তো চলবেই, এবং এখানে মনে করেন চাকাগুলো কিন্তু রাবারের চাকা, চাকাগুলো রাবারের চাকা।
মিটারে তো বাতি জ্বলতে। হুম হুম হুম, রাবারের চাকা, হ্যাঁ হ্যাঁ, এটা আসলে দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ আর এরপরে এখানে মনে করেন কি যে জাদু আছে,
ও মানে সব ফিচার এখানে লুকানো।
হ্যাঁ এখানে লুকানো আছে। এই দেখেন আরো কিছু দেখাইতেছি, হরেন।
ওরে আছে, হর্ন আছে।
হ্যাঁ এরপর দেখেন, আর ভাই চাকায় তাকান, আমার দিকে দেখেন, <laughs> জাদু বললাম না।
ও আচ্ছা আচ্ছা, ও আরে বাবা রে বাবা,
এই দেখেন হরেন, আবার এই দেখেন
আরে নাইস নাইস, যে কেউ দেখে আমি বড় মানুষ হয়েও যদি মানে লো হচ্ছে
ভাই, বলছিলাম কি আর আগে মিরপুর থেকে 300 ফিট রাতের বেলা গেলে যদি আলোটা মারে, আরে ভাই কেউ লাগতে পারে কোন তো
300 ফিট, 300 ফিট, হ্যাঁ তাহলে কি অবস্থা হবে ভাই। আরে অসাধারণ অসাধারণ। আমার গানও আছে, গান
ড্যান্স ভাই 300 ফিটে খারাপ আমাকে এই ড্যান্সটা দিয়ে দেবে খালি। আরে ভাই
আমি চাইলে এখানে আমার মন মতো গানও ছাড়তে পারবো না।
হ্যাঁ হ্যাঁ আপনি চাইলে যেমন খুশি তেমন,
আচ্ছা চাবিও আছে, মানে ফেক না, অরিজিনাল চাবি,
100% কোনো রাবারের না, কোনো প্লাস্টিকের না, অরিজিনাল চাবি, অরিজিনাল চাবি, এবং দুইটা চাবি দেওয়া।
অরিজিনাল চাবি, মানে দুইটা চাবি। হ্যাঁ এমনি বাইকের সাথেও তো দুইটাই আসে, মানে একদম নিউ বাইক ভাই।
হ্যাঁ দুইটা চাবি দেওয়া।
এটার প্রাইস তো শুনে মাথা ঘুরে পড়ে যাবো নাকি?
ভাই এটা কিনতে গেলে অন্য জায়গা থেকে মিনিমাম 45,000 টাকার দাম আমি দেখছি, কিন্তু আমি এই দামটা রাখবো না।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, কত রাখবেন?
আমি একদম মনে করেন যাতে কাস্টমার কিনতে পারে, আমি যাতে কষ্ট করে ভিডিওটা যে করলাম বেচার জন্য না, এই কারণে এমন একটা প্রাইস বলবো যাতে কাস্টমার তাই এসে কিনে নেয়।
হুম হুম, অবশ্যই, ঠিক ঠিক ঠিক।
মাত্র 35,000 টাকা
35,000 টাকা, এই এটা পসিবল না। 45,000 টাকার জিনিস আপনি 35,000, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন না, এটা কিভাবে সম্ভব?
ডিসকাউন্ট ভাই।
মানে আসলেও মানে আপনাকে খুঁজে বের করলে এটাতে 10,000 ডিসকাউন্ট।
এই যে আসলে খুঁজে বের করবে আমাকে, খুঁজে বের করবে আমার দোকানকে,
আচ্ছা, আলভিয়া বেবি শপ,
আলবিয়া বেবি শপ 117 118 খুঁজে যে বের করবে আর আমাকে খুঁজে বের করবে, তার জন্য মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
তার জন্য ডিসকাউন্ট 35,000 টাকা।
কালার দুইটা,
সাধারণ কালার দুইটা, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
দুইটা কালার অ্যাভেলেবেল এবং সীমিত, অল্প সময়ের জন্য।
আচ্ছা ওকে ওকে, অসাধারণ। মানে তাহলে আমরা অসংখ্য বাইকের কালেকশন দেখলাম, বাইকের কালেকশন দেখে মানে একদম মাথা নষ্ট অবস্থা। প্রাইজিংও দিচ্ছে, আর মানে এটার মধ্যেই 10,000 টাকা ডিসকাউন্ট করে দিছে, বাকি সবগুলোর মধ্যে তো ডিসকাউন্ট আছে। তো আমাদের এই সব ভিজিট করতে হবে এবং কুরিয়ারের মাধ্যমে বা হোম ডেলিভারি,
64 জেলা হোম ডেলিভারি হবে, হোম ডেলিভারি হবে এবং হোম ডেলিভারি একটা ঘরে বাসায় চলে যাবে এবং হোম ডেলিভারিটা আমাদেরকে দিতে হবে, হ্যাঁ অ্যাডভান্স করে দিতে হবে।
64 জেলায় হোম ডেলিভারি, মানে একদম বাসায়। অসাধারণ বিষয়। মানে ওই যে আপনার অ্যাডভান্সটা, তা তো অবশ্যই, এটা তো দেওয়াই লাগবে।
হ্যাঁ, আর ঠিকানাটা তো বলছি, ঠিকানা আরেকবার দেখে দেন আমাদের।
আলভিয়া বেবি শপ,
হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে আমার সাথে যোগাযোগ করবেন
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা মেসেজ করলেই হবে, ওনারা সবসময় রেসপন্স করবে।
ইনশাআল্লাহ।
আর ওনাদের সব সবসময় খোলা থাকে, অনলাইনে সবসময় অ্যাভেলেবেল থাকে। আর ফিজিক্যালি আপনারা সব ভিজিট করে এইসব প্রোডাক্ট তাদের কাছ থেকে সুলভ মূল্যে কিনতে পারবেন। এবং আব্দুল্লাহ ভাইকে যদি খুঁজে বের করেন তাহলে ডিসকাউন্ট থাকছে। তো ভাই আজকের মতো এই পর্যন্তই থাকুক নাকি?
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।